জি, কর্নেল হক, আসসালামু আলাইকুম। এবং আমার যারা বিজ্ঞ আলোচক বৃন্দ আছে এবং আমাকে যারা শুনছেন এবং ভবিষ্যতে যারা শুনবেন সবাইকে শুভেচ্ছা। আমার আগে যে বিজ্ঞ আলোচকগণ আলোচনা করলেন এবং তারা, আমি দেখলাম আমি যে কথাগুলো বলতে চাই সেগুলো মোটামুটি সবই কাভার করেছেন। তা আমি ওই আমি সবার বক্তব্য আমি শুনতে পারি নাই, আমি তিনজনের বক্তব্য শুনেছি। এক হলো ব্যারিস্টার আহসান হাবিব, আমাদের ব্যারিস্টার সারোয়ার এবং আরেকজন হচ্ছে আবু রুশদ। তা আমি এই যেহেতু সর্বশেষ যে কথাটা বললেন ব্যারিস্টার আহসান হাবিব, ওনাকে দিয়ে আমি স্টার্ট করি। উনি যে বললেন যে চীনের পলিসির বিষয়ে, এবং আমাদের ব্যারিস্টার ব্যারিস্টার সারোয়ারও যে চীনের চীনের বাংলাদেশের বিএনপি যে নেতৃত্বের যে সমালোচনা করলেন যে আমাদের তাইওয়ানের সাথে তাদের একটা সখ্যতা ছিল, এতে চীন অসন্তুষ্ট হয়েছে, এটা উনি বলতে চেয়েছেন। এবং আমাদের আবু রুশদ আবার এটাকে ডিনাই করলেন। কিন্তু আমার যেটা বক্তব্য হচ্ছে যে আসলে চীন চীনের পলিসি কিন্তু বিজনেস। চীনের এখন স্ট্র্যাটেজি কি বাংলাদেশে? চীন কিন্তু কখনোই আওয়ামী লীগের সাথে তাদের সম্পর্ক ভালো ছিল না, এখনো নাই। কিন্তু চীনের সম্পর্ক সবসময় কিন্তু এন্টি আওয়ামী লীগ বা বিএনপির সাথে ছিল। কিন্তু দু হাজার আঠারো সালের ইলেকশনের তিন মাস আগে যখন যখন চীন দেখলো যে বিএনপি অসহায়ভাবে আত্মসমর্পণ করছে এবং তারা কোনো প্রকার আন্দোলন ছাড়া তারা ইলেকশনে যাচ্ছে এবং ডক্টর কামাল হোসেনকে তারা গুরু মেনে তারা ইলেকশনে যাচ্ছে, তখন চীন ওই মুহূর্তে বুঝতে পারলো যে এটা একটা পাতানো নির্বাচন হচ্ছে এবং এটা একটা এগ্রিড ইলেকশন হচ্ছে। ওই মুহূর্তে চীন তখন ভাবছে যে তাহলে আমি যদি এখন শেখ হাসিনাকে একটু সমর্থন না দেই তাহলে আমার বিজনেসে হ্যাম্পার হবে এবং আমার যে ইনভেস্টমেন্ট গুলো আছে সেই ইনভেস্টমেন্ট গুলো কিন্তু হ্যাম্পার হতে পারে। ওই মুহূর্তে আমরা যেটা আমরা যেটা শুনেছি সোশ্যাল মিডিয়াতে এসেছে, ওই সময় কিন্তু চীন কিন্তু এক হাজার কোটি টাকা দিয়েছিল স্পিড মানি, যে দু হাজার আঠারো সালের নির্বাচনটা বিশেষ করে পুলিশ, সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা এদেরকে পয়সা দিয়ে এদেরকে পয়সা দিয়ে যাতে আওয়ামী লীগের পক্ষে কাজ করে, যাতে ইলেকশনটা উতরে আসতে পারে। কারণ কারণ চীন জানে যেটা রেজাল্ট সেটা রেজাল্ট হবে। শুধুমাত্র উনি এক হাজার কোটি টাকা, যেমন কন্ট্রাক্টররা কোনো কাজ পেতে গেলে, আমাদের বাংলাদেশ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে কোনো সরকারি কাজ পেতে গেলে ইঞ্জিনিয়ারের কথা বললেন ব্যারিস্টার সারোয়ার সাহেব যে ওনাদেরকে স্পিড মানি দেওয়া লাগে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট রাজনীতিবিদদেরকে দেওয়া লাগে। সেই ক্ষেত্রে চীন কিন্তু ওই কাজটি করেছে, শেখ হাসিনাকে স্পিড মানি দিয়েছে। এবং আমি তখন আমি তখন চাকরিতে ছিলাম এবং আমি ওই সময় দেখেছি প্রত্যেকটা জেলার এসপি এবং যারা ইলেকশনের দায়িত্বে ছিলেন তাদেরকে কিন্তু ক্যাশ টাকা দেওয়া হয়েছে বস্তায় করে, যেগুলোর কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কোনো হিসাবও নাই। ওই সময় কিন্তু শোনা যায় যে জেনারেল আজিজও কিন্তু সেনাবাহিনীকে যে টাকাটা দেওয়া হয়েছিল একটা বড় অঙ্কের অ্যামাউন্ট কিন্তু জেনারেল আজিজ কিন্তু নিয়েছে। একইভাবে দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন, আমেরিকা মানে বিএনপির পক্ষ থেকে বা অপোজিশনের পক্ষ থেকে আশা করা হয়েছিল যে আমেরিকা স্যাংশন দিবে, বড় ধরনের স্যাংশন দিবে, শেখ হাসিনা ইলেকশন করতে পারবে না। এবং আমেরিকার যে মানে আমেরিকার যে মুভমেন্ট আমরা দেখেছিলাম, আমরা কিন্তু সবাই আমজনতা কিন্তু ওইটাই কিন্তু ভেবেছিলাম যে শেখ হাসিনা ইলেকশন করতে পারবে না, আমেরিকা স্যাংশন দিবে এবং স্যাংশনটাকে এমন পর্যায়ে নিয়ে যাবে এটা একটা গণবিপ্লব বা গণবিস্ফোরণ বা গণ অভ্যুত্থানের রূপ নেবে। আমি বিএনপির অনেক শীর্ষ নেতৃত্বের সাথে আপনাদের ইলেকশন কথা বলেছি, তাদের অনেকে ধারণা ছিল যে আমেরিকা স্যাংশন দিবে অথবা সেনা অভ্যুত্থান হবে। ওই ক্ষেত্রে আমি বিএনপির খুব সিনিয়র নেতৃত্বের সাথে যখন আলোচনা করি তখন আমি তাকে বললাম যে আপনি তো এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করতে পারেন নাই যেখানে সেনা অভ্যুত্থানের মতো একটা এলিমেন্ট বা ইনগ্রেডিয়েন্টস আসতে পারে। যেটা সেনা অভ্যুত্থান হওয়ার মতো একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল সেটা হলো দু হাজার চোদ্দ এবং পনেরো, কিন্তু ওই মুহূর্তে সেনাবাহিনী তার স্ট্র্যাটেজিক কারণে আসে নাই বা তারা ইন্টারফেয়ার করে নাই। তো এখন যখন চায়না ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালে যখন দেখলো যে আমেরিকা আমেরিকা স্যাংশন দিবে কি দিবে না, কারণ তো ওনাদেরও তো ইনফরমেশন থাকে, ওনাদেরও তো গোয়েন্দা কানেকশন থাকে, ইন্টেলিজেন্স থাকে, ওনারা যখন দেখলো যে আমেরিকা ইলেকশন আগে স্যাংশন দিবে না, ওই মুহূর্তে কিন্তু সেও কিন্তু একইভাবে স্ট্র্যাটেজিক কারণে শেখ হাসিনাকে কিন্তু সমর্থন করেছে। এই মুহূর্তে যদি গণ অভ্যুত্থানে যদি শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়, আমি কর্নেল হক হলফ করে বলতে পারি প্রথম যে দেশটা আগে সমর্থন দিবে সেটা হচ্ছে চায়না। আপনি দেখেন আরাকানের যে ইস্যুটা, Arakan Arakan opposition army Myanmar আর্মিকে অলরেডি পরাস্ত করে ফেলেছে আরাকান বা রাখাইনে। এই ক্ষেত্রে কিন্তু চায়না দেখেন ওখানেও কিন্তু ডাবল গেম প্লে করছে। চায়না কিন্তু মায়ানমার সেনাবাহিনীকে সমর্থন করছে, একইভাবে আরাকানের যারা অপোজিশন আর্মি আছে ওদেরকেও কিন্তু সমর্থন করছে। এটা সমর্থন করার কারণটা কি? কারণ আরাকান বা রাখাইনে এই যে রোহিঙ্গাদেরকে বিতাড়িত করে ওখানে কিন্তু ইকোনমিক করিডর বা ইকোনমিক জোন ওদের কিন্তু একটা হিউজ ইনভেস্টমেন্ট হয়েছে। এবং চায়নার যে বিআরআই যে প্রজেক্টটা, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, সেটা কিন্তু চায়নার কুনমিং হয়ে আপনার রাখাইন হয়ে আমাদের কক্সবাজার টেকনাফ হয়ে এটি এটি কিন্তু বঙ্গোপসাগর এবং ভারত সাগরে এটা কিন্তু মিশবে। তো এখন যদি তারা যদি আরাকান আর্মির সাথে যদি একটু সম্পর্ক ভালো না রাখে, এবং মায়ানমার আর্মি কিন্তু আল্টি মানে মানে আলটিমেটলি কিন্তু পরাস্ত হওয়ার পথে, ওই ক্ষেত্রে কিন্তু তাদের এই ইনভেস্টমেন্ট হ্যাম্পার হবে, তাদের কিন্তু B R I Belt and Road Initiative project কিন্তু হ্যাম্পার হবে। এই ক্ষেত্রে কিন্তু দেখেন চায়নাও কিন্তু ওখানে ডাবল গেম প্লে করছে। তার মানে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্যটা হচ্ছে চায়নার হলো বিজনেস, চায়না আসলে কোনো নৈতিকভাবে কাউকে সমর্থন করে না। আর যদি বাংলাদেশের সমর্থনের প্রশ্ন বলেন, চায়না সবসময় এন্টি এন্টি আওয়ামী লীগ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আপনার যেহেতু বিরোধী নেতৃত্ব যেহেতু কিছু করতে পারছে না, যেহেতু চায়না দেশে দু হাজার আঠারো সালে একটা পাতানো নির্বাচন হবে, দু হাজার চব্বিশে একটা পাতানো নির্বাচন হবে, এই কারণে চায়না স্ট্র্যাটেজিক ভাবে এইটা এইটা বলেছে বা এটা করেছে। আমাদের ব্যারিস্টার সারোয়ার যেটা বললেন যে পরিবারতন্ত্রের বাইরে আসা যাবে না, তা আমি ব্যারিস্টার সারোয়ার যদি ভালো বক্তব্য দেয়, ভালো কথা বলে, আইন জানেন, তা আপনি আপনি তাহলে ইমরান খানের মতো একটা নেতৃত্ব ক্রিয়েট করেন না কেন? আমাদের যে ডক্টর ইউনূসের তো একটা সুযোগ ছিল, ডক্টর ইউনূসের এখন যখন গ্রামীণ টেলিকম যখন এই ভবনটা যখন দখল করে নেওয়া হচ্ছে তখন উনি অসহায়ের মতো কিন্তু বক্তব্য দিচ্ছে। কর্নেল হক, আপনার চ্যানেলে কিন্তু আমি একাধিকবার কিন্তু বলেছিলাম, সে জার্মান যে পাদ্রী মার্টিন নিওমলার, ওনার কাছে কিন্তু যখন জার্মান হিটলার হিটলার যখন তার তার লোকজনের উপর অ্যাট্রোসিটি চালাচ্ছিল, তখন উনি ছিলেন কিন্তু পাদ্রী এবং প্যাস্টর, এবং উনি ছিলেন একজন ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সিয়াল একজন ব্যক্তি। ওনার কাছে যখন দলে দলে বিভিন্ন গোষ্ঠী যখন আসতে শুরু করলো, তখন উনি কিন্তু প্রত্যেকে প্রথমে আসলো সোশ্যালিস্টরা, তখন বললো যে এটাতে আমার কি সমস্যা, আমি তো সোশ্যালিস্ট না। এরপরে আসলো হলো জিউস, এরপরে বললো যে আমার কি সমস্যা, আমি তো জিউস না। এরপরে আসলো ট্রেড ইউনিয়নিস্ট, উনি বললো আমি আমার কি সমস্যা, আমি তো ট্রেড ইউনিয়নিস্ট না। এরপরে যখন চার্চের উপর আক্রমণ করা হলো এবং চার্চের উপর যে সমস্ত আইন প্রয়োগ করা হলো, এই এই ক্ষেত্রে উনি তখন লিখলো, বাধা দিল বা একটা আপত্তি দেবার চেষ্টা করলো। ওই মুহূর্তে তাকে ধরে নিয়ে গেল। এই মুহূর্তে তাকে ধরে নেওয়ার পরে তখন ওনার পক্ষে কিন্তু আর একটা লোকও ছিল না কথা বলার। এই কারণে উনি উনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে উনি খুব কষ্ট করে আক্ষেপ করে কিন্তু কবিতা লিখেছিলেন, যে কবিতা কিন্তু এখনো ব্রিটিশ মিউজিয়ামে কিন্তু রক্ষিত আছে। এবং ওনার যে অনুতাপ, ওনার যে অনুতাপ বা পরিতাপ যে আমার এটা আগেই আগেই এটা প্রতিবাদ করা উচিত ছিল। আপনার ফ্রান্সের যে বীর নেপোলিয়ন বোনাপার্ট, ওনার বিখ্যাত ডায়লগ হচ্ছে যে পিপল সাফার্স, ওই যে not for the violence of the bad people but for the silence of the good people. এই যে আমরা আছি ডক্টর ইউনূস, নোবেলের শান্তি প্রাপ্ত, উনি পেয়েছেন দু হাজার ছয় সালে নোবেল পেয়েছেন, এখন থেকে আঠারো বছর আগে। এই যে বিএনপি বেগম জিয়াকে আমরা একজন আইনজ্ঞ হিসেবে আমরা বলছি, ওনাকে বিনা কারণে দশ বছরের কনভিকশন দেওয়া হয়েছে। ওনার ওনার বিরুদ্ধে যে অভিযোগ, ওনার বিরুদ্ধে যে অভিযোগ জিয়া জিয়া চ্যারিটেবল ট্রাস্টে দুই কোটি কুয়েত থেকে সাহায্য পেয়েছিল, ওই টাকাটা ওনাকে যখন কনভিকশন দেওয়া হয়েছে সেটি কিন্তু সেটি কিন্তু এফডিআর করা ছিল ছয় কোটি টাকা ছিল। এখন আপনি যদি ব্যাংকে খোঁজ নেন ওটি কিন্তু দশ থেকে এগারো কোটি টাকা। তাহলে একটা ব্যক্তিকে একটা মানে একজন একটা জনপ্রিয় একজন নেতৃত্ব থেকে আপনি আপনি নিম্ন আদালতে পাঁচ বছরের সাজা দিলেন, উচ্চ আদালতে যে আপনি দশ বছর তাকে সাজা দিলেন। আপনি দেখেন ডক্টর ইউনূস কি এই বিষয়ে কোনো কথা বলেছে? আপনারা দেখেন গত পনেরো বছর বা ষোলো বছরে এই যে বিএনপির উপর বা বিরোধী নেতৃত্বের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, আপনি দেখেন দু হাজার চোদ্দ সালে যে নির্বাচনের আগে চৌধুরী আলম, ইলিয়াস আলী, আপনার কুমিল্লা যে লাকসামের এমপি, আপনার যে আপনার যে জামাতে ইসলামের ওই যে নেতাদের যে জুডিশিয়াল কিলিং করা হলো, যা ফাঁসি দেওয়া হলো, আপনি আপনি দেখেন গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি, ওনার খবর কিন্তু আমরা জানি না। আপনার দেখেন আপনারা দেখেন ইসলামী ব্যাংকের যে চেয়ারম্যান ছিলেন, ওই মালিক ছিলেন, ওনার ছেলে ব্যারিস্টার আরমান, এদের কিন্তু খবর কিন্তু আমরা জানি না। তা উনি কিন্তু শান্তিতে নোবেল প্রাপ্ত, উনি কিন্তু এইসব ব্যাপারে কিন্তু প্রতিবাদ করতে পারতেন। এখন উনি সমস্যায় পড়েছেন, উনি এখন অসহায়ের মতো ওই সেই জার্মানির যে মার্টিন নিয়মলারের মতো উনি কিন্তু এখন আক্ষেপ করছেন, অসহায় করছেন। আমি মনে করি কর্নেল হক উনি যদি আমার বক্তব্য শুনে থাকে, এই আপনার মাধ্যমে আমি উনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি রাস্তায় নামেন, আপনি প্রতিবাদ স্বরূপ বক্তব্য দেন, আপনি এই আদালতকে প্রত্যাখ্যান করেন, কারণ এই আদালত একটা প্রহসনের আদালত, এটা একটা ক্যাঙ্গারু আদালত, আপনি এটা প্রত্যাখ্যান করেন। যদি আপনাকে জেলে নিয়ে যায়, আপনি জেলে যান, আপনি জনগণের পক্ষে আসেন, আমরা আপনার সাথে আছি। আমরা কিন্তু বিএনপিকে ক্ষমতায় আনার জন্য কিন্তু আমরা যে লড়াই করছি না, আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা থেকে আমরা মুক্ত হতে চাই। আমাদের যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ vote দিতে পারে নাই, সো আমি ব্যারিস্টার সারোয়ারের সাথে আমি আমি একমত যে ঠিক আছে পরিবারতন্ত্র, তাহলে সেই ক্ষেত্রে তো আমার বিকল্প একটা থার্ড নেতৃত্ব আসতে হবে। ইমরান খানকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে, ইমরান খান কিন্তু জেল থেকে নেতৃত্ব দিয়েছে এবং তাদের তাকে বলা হয়েছে সে একশো দুইটা আসন পেয়েছে, কিন্তু আসলে কিন্তু যেটা খবর সে কিন্তু একশো সত্তরটার উপরে আসন পেয়েছে। এখন আসেন এখন আসেন আবু রুশদে আবু রুশদে যে রুশদ, আমি ওনার কথা একটু রেসপন্স করতে চাচ্ছি। আবু রুশদ যে বক্তব্যগুলো দিয়েছেন, আমি ওনার কথায় মোটামুটি একশো পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট একমত। কারণ উনি যে কথাগুলো বলেছেন, মানে আমি যে কথাগুলো বলতে চাচ্ছি আসলে উনি ওই কথাগুলো বলে দিয়েছেন। আপনি কর্নেল হক, আপনি অনেক সময় বলার চেষ্টা করেন, এটা আপনাকে এর আগেও আমি বলেছি, এটা আপনার সেনাবাহিনীতে চাকরি করার কারণে আপনার একটা সেনাবাহিনীর প্রতি একটা প্রীতি আছে, এবং আপনি ঘুরে ফিরে যখন সেনাবাহিনীর কথাটা বলা হয় আপনি ঘুরে ফিরে বলেন যে সচিবরা তো দুর্নীতি করে, পুলিশ তো দুর্নীতি করে, আইজি তো দুর্নীতি করে। আপনি কিন্তু মানে আপনি কিন্তু এই কথাগুলো বলে জিনিসটাকে হালকা করার চেষ্টা করেন। কর্নেল হক, আমি কিন্তু আপনার টক শোতে কিন্তু আমি একাধিকবার কিন্তু বলেছি, আপনি যদি ইতিহাস পড়েন, আপনি কোনো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির কোনো ফ্যাসিস্ট বা কোনো স্বৈর শাসককে আপনি শুধু জনগণের একক প্রচেষ্টায় ক্ষমতাচ্যুত করা সম্ভব না। এই জনগণ যদি কোনো ফ্যাসিস্ট বা স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করতে হয় তাহলে তিনটি স্টেক হোল্ডারের যে কোনো একটি স্টেক হোল্ডারকে জনগণকে সমর্থন করতে হবে, সেটি হচ্ছে সেনাবাহিনী, সেকেন্ড হচ্ছে জুডিশিয়ারি, থার্ড হচ্ছে রাজনৈতিক নেতৃত্ব। আপনি দেখেন গত পনেরো বছরে গত পনেরো বছরে সেনাবাহিনীর চারজন সেনাপ্রধান, আপনার এখানে টকশোতে আমি বলেছি, জেনারেল মঈন, ইকবাল করিম ভুইয়া, জেনারেল আজিজ এবং যে বর্তমান জেনারেল শফিউদ্দিন, তারা কিন্তু কেউই কিন্তু জনগণের পক্ষ নিয়ে কাজ করে নাই বা কথা বলে নাই। আমি কিন্তু আমার টকশোতে কিন্তু আমি কখনোই বলি নাই যে সেনাবাহিনী হস্তক্ষেপ করুক এবং ক্ষমতা নেই, বাট সেনাবাহিনীর যে দায়িত্ব সেই দায়িত্ব কিন্তু সেনাবাহিনী পালন করে নাই। জেনারেল আজিজ কিন্তু তার তিন ভাইয়ের ফাঁসি, সেই ফাঁসি মানে ফাঁসি থেকে মুক্তি পাওয়ার জন্য এবং মুক্তি নিয়ে উনি টোটাল সেনাবাহিনীকে উনি ব্যবহার করলেন এবং উনি বললেন গত সাতচল্লিশ বছরে এত ভালো সুন্দর নির্বাচন উনি দেখেন নাই। তো আমার বক্তব্য, আমি কিন্তু কখনোই কিন্তু আমি বলি নাই যে সেনাবাহিনী হস্তক্ষেপ করুক, সেনাবাহিনী ক্ষমতা নেই, বাট সেনাবাহিনীর যে দায়িত্ব, সেই দায়িত্ব আমি গত চারটা নির্বাচনে চারজন সেনাপ্রধানের কাছ থেকে আমি অ্যাজ এ জনগণ হিসেবে আমি কিন্তু এটা পাই নাই। আপনার টকশোতে কিন্তু আমি বলেছি যে তিনজন প্রধান বিচারপতি কিভাবে তিনটি ইলেকশন কমিশনারকে নিয়োগ দিয়েছে, এ বি এম খায়রুল হক কিভাবে পঞ্চদশ সংশোধনী ওনার ঘাড়ে বন্দুক রেখে একটা মিথ্যা বিবৃতির উপর, ভুয়া বক্তব্যের উপর উনার একটা একটা পঞ্চদশ সংশোধনী করলেন এবং উনি কিন্তু দেওয়ানি কার্যবিধির একশো বান্ন ধারা লঙ্ঘন করে উনি কিন্তু ওপেন কোর্টে যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্ট কিন্তু পরিবর্তন করেছে। এই বিষয়ে কিন্তু এই বিষয়ে কিন্তু উনি কিন্তু পরবর্তীতে কোনো বক্তব্য দেয় না, বিবৃতিও দেয় না এবং দুঃখ প্রকাশও করে নাই। আপনার প্রধান বিচারপতি মাহমুদ হোসেন উনি কিন্তু দুইটি ইলেকশন কমিশনকে নিয়োগ দিয়েছেন দু হাজার চোদ্দ দু হাজার চোদ্দ নিয়োগ দেওয়ার পরিপ্রেক্ষিতে ওনাকে অ্যাপিলেট ডিভিশনে জাজ করা হয়েছে। অ্যাপিলেট ডিভিশনে থাকার সময় উনি দু হাজার আঠারো সালে যে নির্বাচন কমিশন, সেই কমিশনকে নিয়োগ দেওয়ার পরিপ্রেক্ষিতে ওনাকে চিফ জাস্টিস করা হয়েছে। এখনকার যিনি চিফ জাস্টিস ওবায়দুল হাসান, উনি অ্যাপিলেট ডিভিশনে জাজ থাকার সময় বর্তমান হাবিবুল আউয়াল কমিশনকে নিয়োগ দিয়ে উনি চিফ জাস্টিস হয়েছে। তো এই যদি আমার বিচার বিভাগের অবস্থায়, এই যদি আমার সেনাবাহিনীর অবস্থায়, আমার জাতীয় পার্টি জাতীয় পার্টি এবং জি এম কাদের এবং জি এম এরশাদ, তাদের কিন্তু একটা ভালো সুযোগ ছিল যে এই সরকারকে বয়কট করা, বিশেষ করে এইবার জি এম কাদেরের কিন্তু একটা ভালো সুযোগ ছিল, কিন্তু তারা শুধুমাত্র কয়েকজন এমপি হালুয়া রুটি খাওয়ার জন্য, এগারো জন এমপি হালুয়া রুটি খাওয়ার জন্য তারাও কিন্তু দেখেন জনগণের সাথে বিট্রে করলো। তাহলে দেখেন এই যে তিনটে স্টেক হোল্ডার, এই তিনটে স্টেক হোল্ডারের যে কোনো একটা স্টেক হোল্ডারের কিন্তু আপনার জনগণকে সহায়তা করতে হবে। এখন আমাদের আবু রুশ যে যে কথাটা যে বললেন যে আসলে সমস্যা কাদের, আপনি যদি স্ট্যাটিস্টিক্যালি বলেন, আপনি কর্নেল হক, আপনি এবং আপনার মতো যারা অনেকে আলোচনা করে, আমরা কিন্তু ভারতকে ঢালাওভাবে দোষারোপ করি যে আমাদের এই অবস্থার জন্য ভারত ভারত অনেকাংশে দায়ী বা অধিকাংশ দায়ী। আমি কিন্তু কর্নেল হক আপনার সাথে একমত না, বা এইখানে অন্য অন্য আলোচকরা যদি আমার সাথে দ্বিমত পোষণ করতে পারে ভালো কথা, বাট আমি যদি এটাকে পার্সেন্টেজে নেই তাহলে আমি মনে করি ভারতের জন্য এক পার্সেন্ট দায়ী, I repeat এক পার্সেন্ট দায়ী। তাহলে আপনি প্রশ্ন করতে পারেন তাহলে বাকি নাইনটি নাইন পার্সেন্ট দায়ীকে? বাকি নাইনটি নাইন পার্সেন্ট হলো শেখ হাসিনা। শেখ হাসিনা হিংস্র বাঘের উপর চড়ে বসছে, বাঘের বাঘের উপর থেকে যদি সে নেমে আসে তাকে তাকে মানে তাকে মানে জরুরি ভাবে বা চারিপাশ দেশে আশেপাশে এসে তাকে খেয়ে ফেলবে। এই ভয়ে, এই যে শেখ হাসিনার এই ভয় থেকে তার যে দুষ্টু দুষ্টু বুদ্ধি, এর সাথে অ্যাড হয়েছে আমাদের আবু রুশ যে কথাটা বলেছে যে কুশীলব বা তাবেদার। এই যে আপনি দেখেন গত গত এক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়াতে এটা viral হয়েছে যে ছাব্বিশ জন কুশীলব বা ছাব্বিশ জন কুশীলব বা তাবেদার, যাদের কারণে এই অবৈধ সরকারের জন্ম হয়েছে, এদেরকে এদেরকে ওই সোশ্যাল মিডিয়াতে যেটা এসেছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে এবং স্যাংশন দেওয়ার জন্য, জনগণের স্যাংশন দেওয়ার জন্য। তো এই যে এখন দেখেন, এই যে দু হাজার চব্বিশ সালে যে নির্বাচনটা হলো, কর্নেল হক, আমি ভারতকে এক পার্সেন্ট ভারতকে এক পার্সেন্ট বললাম, নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে শেখ হাসিনার দুষ্টু বুদ্ধি, ক্ষমতায় থাকার দুষ্টু বুদ্ধি, বাকিটা হচ্ছে আমাদের তাবেদার, এবং তিন নম্বর হলো আমাদের অপোজিশন নেতৃত্বের সমন্বয়ের দুর্বলতা। এই যে তিনটি কারণকে যদি আপনি পার্সেন্টেজ করেন তাহলে এটি হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। আপনি দেখেন দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচনটা হলো, এখানে কি এখানে কি ভারত থেকে সেনাবাহিনী এসে গিয়ে ডিউটি করেছে? এখানে কি ভারত থেকে পুলিশ এসে ডিউটি করেছে? এখানে যে পাঁচজন ইলেকশন কমিশনার ছিল তারা কি এখানে ভারত থেকে কোনো ইলেকশন কমিশনার পাঠিয়েছে? সুবীর ভৌমিক যে বক্তব্যটা দিয়েছে, যে ভিডিওটা দিয়েছে, ভিডিওটা আমি দেখেছি। উনার সুবীর ভৌমিকের প্রত্যেকটা কথা আমি সমর্থন করি এবং একশোতে একশো পার্সেন্ট সমর্থন করি। সে কিন্তু বলেছে যে আপনি আপনার লোককে ঠিক করতে পারেন না কেন? আপনার দেশ থেকে গত পাঁচ বছরে দুই লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, তাহলে আপনি তো আপনি তো ঠিক করতে পারছেন না, এবং আপনি ক্ষমতায় থাকার জন্য কিন্তু আপনি এই লোকগুলোকে আপনি সহায়তা করছেন।
দেশের লোক তোমাদের লুটপাট করছে। তোমাদের এখানে এমন লোকজন আছে যারা দু লক্ষ কোটি টাকা গত পাঁচ ছ বছরে মানি লন্ডারিং করেছে, যাদের টাকার এক অংশ ফেরত আসলে ফেরত আসলে বাংলাদেশকে কোনো আইএমএফ নিতে হবে না, কোনো ওয়ার্ল্ড ব্যাংকের লোন নিতে হবে না। তোমার দেশের লোক, এই খেলাপি ঋণওয়ালারা, এই মানি লন্ডারিংরা, এরা লুটপাট করছে। এদের বিরুদ্ধে তাই ব্লগাররা কিছু বলে না, এদের বিরুদ্ধে এই ব্লগাররা কিছু বলে? ইন্ডিয়া আউট, ইন্ডিয়াকে এই করো। তো ইন্ডিয়া আউট কি? ইন্ডিয়া না গেলে শোনো।